বন্ধুরা, রাতে ঘুমানোর আগে 3 দিন তোমরা এই জিনিসটা লাগাও। রাতে ঘুমানোর আগে মাত্র 3 দিন যদি তোমরা ঠিক এভাবে এটা করতে পারো, তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ, কালচে ভাব, ট্যান তুলে দিয়ে তোমাদের দিনে দিনে কিন্তু ত্বকটা পরিষ্কার করবে। মুখে কোনো রকমের যদি দাগ ছোপ থাকে, কালো ভাব থাকে, কুচকানো রুক্ষ ড্রাই স্কিনকেও কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে আজকের এই রেমেডিটা। তো দেখো, তার জন্য লাগবে দুধ, দুধ এবং দুধের মালাই। দুধটার যদি একটু সর থাকে বা মালাই থাকে, দুধ জাল দেওয়ার পরে দেখবে এরকম দুধের উপরে একটু মালাই জমে যায়। বেশি লাগবে না, অল্প 1 চামচ মালাই আর 1 চামচ দুধ আমি এখানে নিয়ে নিলাম। দুধটা জাল দিয়ে মানে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করলে তাহলেই দেখবে ওপরে একটা ক্রিম মতন মালাই পড়ে যাবে। এই দুধের মালাই না স্কিনকে খুব তাড়াতাড়ি র্যাপিডলি ফর্সা করে এবং স্কিনে একটা গ্লো এনে দেয়। এবার এই দুধের মালাইয়ের সাথে আমি মিক্স করছি একটা ভিটামিন ই ক্যাপসুল। মানে দুর্দান্ত কম্বিনেশান বন্ধুরা, তোমরা একদিন না ইউজ করলে বুঝতে পারবে না। এই দুধ, দুধের মালাই সাথে একটা ভিটামিন ই ক্যাপসুল তোমার স্কিনকে না মানে জাস্ট এই টেক্সচার পাল্টে দিতে পারে স্কিনের। অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে এই ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে। ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এমন কিছু পুষ্টিগুণ থাকে যেগুলো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর সেটাকে আমি মিক্স করেছি দুধের সাথে। আমরা সবাই এতদিনে অন্তত জেনে গেছি যে দুধ কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করে। এবার এর সাথে মেশাবে 1 চুটকি হলুদ, বেশি না, একদম 1 চুটকি হলুদ। দেখো এই দুধের সাথে আমি মিক্স করে নিলাম দুধ, তার সাথে মিশিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার এর সাথে আমি দিচ্ছি দেখো 1 চামচ মতন বেসন। 1 চামচ বেসন দিয়ে আগে খুব ভালো করে এটাকে গুলে নেবে। এই ফেস প্যাকটা এতটাই ভালো না, স্কিনটা মানে যারা যারাই এটা লাগিয়েছে, যাদেরকেই আমি এটা বলেছি না, ভীষণ উপকৃত হয়েছে। 1 চামচ বেসন দিলাম আর দিচ্ছি 1 চামচ আটা।
যে আটার আমরা রুটি খাই সেই আটা। আটার মধ্যে স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং প্রপার্টিস থাকে, হিলিং প্রপার্টিস থাকে। স্কিনের যে কোনো ড্যামেজ রিপেয়ার করবে আজকের এই রেমেডিটা। স্কিনে যদি দাগ ছোপ এসে গেছে, মানে দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। এই তিনটে জিনিস তোমার স্কিনে কামাল করে দিতে পারে। তো ফার্স্ট কি করতে হবে দেখো, মুখটা একটু পরিষ্কার করে ধুয়ে নেবে। পরিষ্কার মুখে এই ফেস প্যাক ঠিক আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে গোল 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 করে হালকাভাবে লাগিয়ে নেবে। এটা বাচ্চা বড় প্রত্যেকে লাগাতে পারে এবং এটা অল স্কিন টাইপস। এবং দেখলে কত সহজ, একদম ঘরোয়া জিনিস দিয়ে। যদি তোমাদের কাছে দুধ না থাকে সেক্ষেত্রে তোমরা মিল্ক পাউডার বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো।
গুঁড়ো দুধের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিস থাকে, প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস থাকে। তো গুঁড়ো দুধ নিতে পারো অথবা এই দুধের মালাই। জানো তো বেসন মালাইয়ের প্যাক না, মানে স্কিনের জাস্ট জাদু করে দিতে পারে। তো হালকা হাতে রাব করে নেবে ফার্স্ট 1 মিনিট 2 মিনিটের জন্য মাসাজ দেওয়ার পর আবার যেটা আছে দেখো আমি আবার সেটাকে নিয়ে আবার একটু হালকাভাবে মাসাজ দিচ্ছি। এটা দেখবে স্কিনে একটু অ্যাবজর্ব হচ্ছে। এই ফেস প্যাকটার গুণ হচ্ছে এটা অতটা মোটা নয়, একটু দেখবে কনসিস্টেন্সিটা পাতলা করে রাখবে। দিয়ে এইভাবে ফেসে লাগিয়ে লাগিয়ে একটু একটু করে মাসাজ দেবে। তারপরে এটাকে ফেসে লাগিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। দেখো অল্প অল্প শুকিয়ে এসছে আমার ফেসে এটা। 15 থেকে 20 মিনিট কিন্তু বন্ধুরা অবশ্যই রাখবে। 20 মিনিট রাখলে তবেই কিন্তু এর গুণটা পুরোপুরি মুখ অ্যাবজর্ব করে নেবে। দেখো এইভাবে আরেকটু আমি এটাকে মিশিয়ে দিচ্ছি, তারপরে জাস্ট জল দিয়ে ধুয়ে আসবে। দেখবে ফার্স্ট যেই তুমি মুখ থেকে এই ফেস প্যাকটা ওঠাবে না, মানে নিজেই অবাক হয়ে যাবে, নিজের ফেস নিজেই বারবার আয়নায় দেখতে ইচ্ছে হবে, এতটাই গ্লো দেবে। মানে 10টা ফেসিয়ালের গ্লো তুমি একটা ফেসিয়ালে পাবে। এবার আমি এখানে নিভিয়া সফট লাগাচ্ছি। তুমি যে কোনো ময়েশ্চারাইজার, যে কোনো cream, night cream, night serum, যেটা তোমার পছন্দ সেটাই লাগাতে পারো, বা নিভিয়াও লাগাতে পারো, বা আমি তোমাদের সাথে অনেক night serum, night cream share করেছি, সেগুলোও কিন্তু লাগিয়ে নিতে পারো। বাস লাগিয়ে শুয়ে পড়বে, আর কিচ্ছু করতে হবে না। এটা তোমরা টানা 3 দিন করবে, সপ্তাহে 3 দিন করে করবে, আবার পরের সপ্তাহে দরকার হলে করবে। যাদের স্কিন খুব ড্যামেজ তারা এটা অন্তত 3-4 সপ্তাহ করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যাদের এমনি কোনো খুব বেশি ড্যামেজ নেই তারা দেখবে একদিনেই দুর্দান্ত গ্লো আসবে ফেসে। তো বন্ধুরা এটা অবশ্যই ট্রাই করো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতন বাই বাই।